শুভ সকালের অনেক শুভকামনা ও অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রণাম, অনেক অনেক স্নেহ ভালোবাসা সবাইকে জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো দেখো সকালে বাসি কাজ সারা হয়ে গেছে, আর আমি দেখো স্নান টান সেরে তারপর চলে আসলাম ঠাকুরের ঘরে। তো এখন দেখো তুলসী তলাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ আমার বাসি বিছানা এখনও তুলতে পারিনি, কারণ মেয়ে ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। আর আজকে যেহেতু আমার মেয়ের টিউশন নেই, তাই কিন্তু মানে ঘুম থেকে উঠতে একটু দেরি করছে, কারণ টিউশন থাকলে সকাল সকাল ওকে ডেকে দেই। তো যাই হোক, যেহেতু আজকে টিউশন নেই তাই ভাবলাম যে না একটু দেরি করে উঠছে উঠুক। তো আমি এদিকে দেখো সমস্ত কাজটাই সেরে নিচ্ছি। আর ঠাকুর মোছা হয়ে গেলে, ফুল জল মানে পুজো দেওয়া হয়ে গেলে কাজটা একটু এগিয়ে থাকে। তো এখন ফুল তুলছি, তো ফুল তুলে তারপর ঠাকুরকে ফুল জল দিয়ে একটু প্রণাম করে নেব, আর তারপর যাব ঘরে। জানি না আমার বিছানার অবস্থা কি হয়ে গেছে, কিন্তু দেখো মেয়েকে তোমাদের দাদা ভাইয়ে ডাক দিয়ে তুললো, কারণ আমি সময় পাইনি, কারণ আমি ঠাকুরকে ফুল জল দিয়ে তারপর একটু চা খেয়ে রান্নাঘরে গেছিলাম, কারণ ভাতটা আমাকে বসিয়ে দিতে হবে, কারণ যেহেতু মেয়ে 10টার দিকে স্কুল যাবে, আমার মানে সকাল টাইমে ঠিক 10টার দিকে আমার রান্না কমপ্লিট হওয়া চাই, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়। আর জানো তো সকালবেলা এত তাড়াহুড়ো লাগে, মানে আর কি বলবো, শরীরের সাথে আর মানে করো যে যুদ্ধ করে চলতে হয় এরকম। এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর, এই কাজ থেকে ওই কাজ, এরকম দৌড়াদৌড়ি করে আমাকে করে নিতে হয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক, যেহেতু সংসার জীবন বুঝতেই তো পারো, আর সবথেকে বড় কথা একদম বাড়ির গৃহবধূ হলে যা হয় আর কি, সারাক্ষণ এটা থেকে ওটা করতেই হয় আমাদেরকে। তো দেখো এখন এদিকে ভাত চাপিয়ে দিয়ে ভাত আমার প্রায় হয়েই এসেছে। আর এখন কিন্তু আমি বিছানাটা একটু গোছগাছ করে নিচ্ছি, তারপর আবার সবজি কাটা আছে অনেক কিছু। আর ওদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছিল। তোমাদের দাদাভাইকে বললাম একটু সবজিগুলো যদি পারো কেটে দাও। তো তোমাদের দাদাভাই জানো তো আমাকে অনেকভাবে হেল্প করে। দেখো তোমাদের দাদাভাইকে বলা মাত্র তোমাদের দাদাভাই আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে। তো দেখো এরকম করে যদি মানে হাতে হাতে একটু কাজ করে কেউ দেয় তাহলে কিন্তু অনেকটা ভালো হয়ে যায়, তাই না? তো যাই হোক তোমাদের দাদাভাই সবজিগুলো কাটছিল। আর এদিকে দেখো আমার বিছানাটা গোছগাছ করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ডাকছিল যে দেখো ভাত কিন্তু প্রায় সিদ্ধ হয়েই এসেছে, কারণ নাহলে গলা গলা ভাত হয়ে যাবে, ভাতটা আগে নামিয়ে দিয়ে যাও। তো দেখো ভাতটা নামিয়ে দিয়ে এসে এখানে ডিম নিচ্ছি, মেয়ে নাকি ডিম ভাজি খেয়ে যাবে। আর দেখো মেয়ের জন্য ম্যাগি তৈরি করছি। তো মেয়ে নাকি টিফিনে ম্যাগি নিয়ে যাবে। আর অনেক দিন থেকে মেয়েকে আর কি টিফিনের মধ্যে ম্যাগি দেওয়া হচ্ছে না। আর আমার মেয়ে কিন্তু ম্যাগিতে ডিম পছন্দ করে না। তো যাই হোক মেয়ে যেমনভাবে খেতে চাইছে আমি সেভাবেই করে দিচ্ছি।
201 রানের টার্গেট, না, 202 রানের টার্গেট।
আর এখন দেখো সবাই খাবে হলো দই দিয়ে চিড়ে। তো আমাদের বাড়িতে সবাই আর কি সকাল সকাল একটু দই চিড়ে রুটি এসব খেতে ভালোবাসে। আর দইটা না খুব সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে গরমে একটু টক টক দই হলে পরে খেতে ভালো লাগে। আর দইটা এমনিতেও খাওয়া গরমে খুবই ভালো। তো যাই হোক মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম সকালে খাওয়া দাওয়া করে। আর আমার রান্না কমপ্লিট। আজকে বেশি সবজি কিছু করিনি। দেখো এখানে হলো ঢ্যাঁড়স, মানে একটু সর্ষে বাটা দিয়ে, জিরে বাটা, আদা বাটা দিয়ে একটু মাখা মাখা করেছি। আর এখানে সয়াবিন, তারপরে পটল, আবার এগুলো কি বলে আমি নামটা মনে পড়ছে না, এগুলো দিয়ে একটু আমি ঝোল করে নিয়েছি।
হ্যাঁ, নেড়া মাথা করছে গো গো।
আর এদিকে দেখো মেয়ে সাইকেল চালাচ্ছে। আর জানো তো আমার মেয়ে সারাদিন সাইকেল পেলে এত খুশি হয়, কারণ সাইকেল চালাতে খুবই ভালোবাসে। আর এই যে ভাস্তা দেখতে পাচ্ছ নেড়া মাথা করেছে, আর আমি ওকে দেখে একটু হাসছিলাম। তো যাই হোক একটু লজ্জা পেয়েছে। আর ওরা এখন লুকোচুরি খেলছে। তো জানো তো ওদের লুকোচুরি খেলা দেখে আমার খুব মনে পড়ে যাচ্ছে আমাদের ছোটোবেলার কথাগুলো, আমরাও কিন্তু এইভাবে লুকোচুরি খেলতাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।